আমলকি, পেঁয়াজ, মেথি যদি কেউ এগুলোকে একসাথে ব্যবহার করে তাহলে আপনার চুল পড়া বন্ধ হবে 100%। কারণ এই তেল এতটাই পাওয়ারফুল যে কয়েকবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। এটা সরাসরি চুলের গোড়ায় কাজ করে, চুল গজানো বুস্ট করে দেয়, যার ফলে দেখবেন চুল পড়া তো বন্ধ হবেই, সাথে সাথে নতুন চুল গজাবে। এই তেলটা আমি ব্যবহার করে অনেক ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। তেলটা বানানোর জন্য এখানে কিছু আমলকি ভালোভাবে ওয়াশ করে বীজ ফেলে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি কয়েকটা পেঁয়াজ, 2 চামচ মেথি, 2 চামচ কালো জিরা। সবগুলোকে একসাথে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আমলকি কাটার সময় হাতে অবশ্যই গ্লাভস পরে নেবেন, না হলে কিন্তু আমলকির কষ নখের গোড়ায় লেগে নখের সাইড কালো হয়ে যাবে। তাই অবশ্যই গ্লাভস পরে কাটার চেষ্টা করবেন। সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখানে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, পানি ছাড়াই ব্লেন্ড করে নিতে হবে। এখন এগুলোকে একটা প্যানে ঢেলে এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 কাপ সরিষার তেল। এখানে খেয়াল রাখতে হবে সরিষার তেলটা যেন একদম খাঁটি হয়। নকল সরিষার তেল ব্যবহার করলে চুল পড়া বন্ধ হওয়ার বদলে আরও বেশি করে চুল পড়তে শুরু করবে। এখন 10 থেকে 15 মিনিটের মতো এগুলোকে তেলে ভেজে নিচ্ছি, যাতে সব কিছুর গুণাগুণ তেলটাতে চলে আসে। এটা যখন কিছুটা ভাজা ভাজা হয়ে আসবে তখন এটাকে ঠান্ডা করে আবার ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এগুলোকে আরও একবার ব্লেন্ড করতে হবে, যাতে সব কিছুর গুণ আমরা খুব ভালোভাবে পেতে পারি। এগুলোকে ব্লেন্ড করে আরও পাওয়ারফুল বানিয়ে নিয়েছি। একটা পাতলা সুতি কাপড়ে এগুলোকে ঢেলে নিচ্ছি। এখন কাপড় মুড়িয়ে নিয়ে চেপে চেপে তেলটাকে বের করে নিতে হবে। এতে আছে আমলকির গুণ, যা চুলকে গোড়া থেকে পুষ্টি দেয়, চুলের রুক্ষতা ও ড্যান্ড্রফ দূর করে, নতুন চুল গজাতে সাহায্য করে। পেঁয়াজে থাকা সালফার চুলের ফলিকলকে শক্তিশালী করে, চুল পড়া রোধ করে। কালোজিরায় থাকা থাইমোকুইনন চুলের রুটকে সক্রিয় করে মৃত ফলিকলকে জাগিয়ে তোলে, ফলে দ্রুত নতুন চুল গজায়। এই তেল যদি নিয়ম করে ব্যবহার করেন তাহলে কয়েকদিনের ভেতরে এর ফলাফল দেখতে পাবেন।